হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Shabnom's Kitchen and Vlog. সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আগামীকাল যেহেতু পবিত্র ঈদুল আজহা, এই দিনে আমরা গরুর মাংস সহ বিভিন্ন ধরনের মজার মজার মাংস রান্না পছন্দ করি। খাসি হোক বা ভেড়া হোক, যে যেমন চায় সেরকম মাংস রান্না করে থাকি। আর এই মাংস রান্নার একমাত্র উপকরণ হচ্ছে গরম মশলা। আর তাই আমার আজ উপস্থাপনা হচ্ছে গরম মশলা তৈরি করা। বিভিন্ন ধরনের মশলাগুলো একত্রিত করেছি আমি। এই সবগুলোই একসাথে করে হালকা তাওয়ায় ভেজে আমি গরম মশলা রেডি করে নেব। এক্ষেত্রে দেখা যাবে যে মাংস রান্নার সময় আমরা সাধারণত এটা সেটা যে মশলাগুলো আছে একটার পর একটা গোছাতে অনেকটা সময় লেগে যায়। আর যখন এই মশলাগুলো একত্রিত করে আমি গুঁড়া করে নেব তখন খুব সহজেই এই মশলাগুলো ইউজ করা যাবে। আর সেজন্য আমি অনেক ধরনের মশলা এখানে ইউজ করেছি, আপনাদের দেখাচ্ছি। আপনারা সবাই এই মশলাগুলোর সাথে পরিচিত। এখানে আমি বাড়তি তেমন কিছু দিইনি, তবে যেটা সবসময় খাওয়া হয়ে ওঠে না, যে মিষ্টি মৌরি যেটা আর কালো জিরে, সেগুলো খুব অল্প অল্প করে দিয়েছি, যেহেতু আমি খুব একটা ইউজ করি না। আর স্টার বা অন্যান্য মশলাগুলো আমি সারা বছরই এভাবে গুঁড়ো করে রেখে দিই। আর যেহেতু আগামীকাল রান্না একটু বেশি পরিমাণে করতে হবে আর বিভিন্ন ধরনের আইটেম করব, সেই জন্য এই মশলাগুলো গুঁড়ো করে আলাদা রেখে দিচ্ছি। তো কালা ভুনা, যেটা গরুর মাংসের কালা ভুনা, সেখানেও এই মশলাটা কাজে লাগবে। আর এমনি গরুর মাংস ভুনা করতে গেলেও কিন্তু এই মশলাগুলো লাগবে। তো হালকা তাওয়ায় ভেজে আমি প্লেটে একটু জুড়াতে দিলাম, কারণ গরম অবস্থায় ব্লেন্ড করতে দিলে খুব ভালো হবে না। তো কালো বড় এলাচ থেকে শুরু করে সব ধরনের মশলা আমি এখানে ইউজ করেছি। এবার মিক্সচার গ্রাইন্ডারে এই সবগুলোকে গুঁড়ো করে নেব। এখানে দারচিনি থাকাতে একটু গুঁড়ো করতে সমস্যা হয়, সেই জন্য দারচিনিগুলোকে একটু ছোট ছোট সাইজ করে নিয়েছি। আর অন্যান্য মশলার ক্ষেত্রে কোনো সমস্যা হবার কথা নয়। এখানে জিরা এবং গোটা ধনিয়া আমি আলাদা করে যেহেতু গুঁড়ো করে নিয়েছি তাই আর দিইনি। মাংস রান্নার সময় সেগুলো আলাদা করে দিয়ে দিব। তো রেডি হয়ে গেছে আমার বিভিন্ন ধরনের মশলার একসাথে গুঁড়া। উৎকৃষ্ট মানের গরম মশলা পেতে হলে এই ধরনের মশলাগুলো একত্রিত করে গুঁড়া করে নেওয়াই শ্রেয়।
একটু সময় নিয়ে এই মশলাগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। ঠিক এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। একটু মশলা কিছু আছে যে নাড়াচাড়া দিলে তারা আবার পজিশন মতো চলে যায়, যার জন্য খুব ভালো গুঁড়ো হয়। তো ভালো করে এভাবে গুঁড়া করে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। বেশ গুঁড়ো হয়েছে, অনেক সুন্দর ফ্লেভার আসছে। আশা করছি আপনারাও এইরকম করে ঈদের আগে বা যে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠানের আগে আপনারা আপনাদের গরম মশলাগুলো এভাবে করে নেবেন। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও এমন করে করবেন, আমার জন্য দোয়া করবেন। তো এবার ঢেলে দেখাচ্ছি। আমি এখানে আপনাদের দেখানোর জন্য দেখাচ্ছি। এরপরে আমি একটি জারে খুব ভালো করে সংরক্ষণ করে রাখব। যেহেতু আগামীকালই পবিত্র ঈদুল আজহা, সেই জন্য আজকে বিভিন্ন ঝামেলার কাছ থেকে বাঁচার জন্য আজকেই করে রাখলাম। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হলো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।